বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, আলহামদুলিল্লাহ শেখ হাসিনাকে বাংলাদেশে আসার পথ আরও সহজ করে দিল বন্ধু নরেন্দ্র মোদী। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব, বাংলাদেশে নির্বাচন না হলে রাজপথে অস্থিরতার শঙ্কা মাইকেল কুগেলম্যান। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব, তারেক রহমান দেশে ফিরতে চাইলে সহায়তা করবে সরকার, পররাষ্ট্র উপদেষ্টা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর দেশে থাকা নেতাকর্মীদের জীবনে অভিশাপ নেমে আসতে শুরু করে। একের পর এক হামলা মামলার শিকার হতে থাকে দলটির নেতাকর্মীরা। এদিকে সবাই যখন মনে করেছিল নেতাকর্মীদের দেশে বিপদে একা রেখে হাসিনা দিল্লিতে মজা মাস্তিতে মজে আছে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে সুখবরের বার্তা দিল শেখ হাসিনা নিজেই। বাংলাদেশ থেকে হাসিনাকে ষড়যন্ত্র করে ভারতে পালিয়ে যেতে বাধ্য করেছিল যুক্তরাষ্ট্র। এখন সেই যুক্তরাষ্ট্রই এখন নরেন্দ্র মোদীর কাছে ধরাশয়ী অবস্থায় পড়ে গিয়েছে। একটা সময় যেন এশিয়ার রাজনীতিতে আমেরিকার আধিপত্য বাড়তেই থাকে, লাগাম টানার মতো কেউ ছিল না। এবার ভারতকে শাসন করতে গিয়ে যেন নিজেই শাসনে পড়ে গিয়েছিল ট্রাম্প। মোদি চারবার ফোন করা সত্ত্বেও তিনি ট্রাম্পের ফোন কল রিসিভ করলেন না। এই ঘটনা ভাইরাল হওয়ার পর মোদি একটাই বার্তা দেন, আমরা সবাইকে বন্ধু মনে করি, কারোর সাথে আগে কখনোই ঝামেলায় জড়াই না, কিন্তু আমার কাছে আগে আমার জনগণ, তারপর বন্ধু। আমি আমার জনগণের স্বার্থে সব কিছু ত্যাগ করতে প্রস্তুত রয়েছি। তিনি যেন স্পষ্ট বার্তা দিলেন, এশিয়ার রাজনীতিতে যুক্তরাষ্ট্র এখন থেকে অতীত মাত্র। এদিকে মোদি আরেকটা বার্তা দেন, হাসিনাকে যেহেতু যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্রের কারণে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে, তখন এর একটা ব্যবস্থা আমরা করব। শুনেছি বাংলাদেশে নাকি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তবে শোনা যাচ্ছে এই নির্বাচনে নাকি আওয়ামী লীগকে ব্যান করা হয়েছে। আমি স্পষ্ট বার্তা দিচ্ছি, আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। যদি কোনো কারো ষড়যন্ত্রে বাংলাদেশ চলে, ঢাকাকে চরম মূল্য দিতে হবে। শেখ হাসিনা কোনো অপরাধী নয়, কেননা আন্দোলন হাসিনা করেনি, রাস্তায় নেমে করেছিল ষড়যন্ত্রকারীরা। তারা ছাত্রদের ভুল বুঝিয়ে রাস্তায় নামিয়েছিল। হাসিনা অবশ্যই বাংলাদেশে ফিরবে, স্পষ্ট বার্তা দিলেন নরেন্দ্র মোদী। তিনি আরও বলেন, বাংলাদেশে কিছু মৌলবাদীরা দেশের জনগণকে ভুল বুঝিয়ে ভারতের নামে অপব্যাখ্যা দিয়ে দেশে একটা অরাজকতা চালাতে চেষ্টা করতে চাচ্ছে।
এটা একেবারে দেশের জন্য মঙ্গল বয়ে আনবে না। ইউনূস একজন নোবেলজয়ী মানুষ, তিনি একজন জ্ঞানী মানুষ। আমি আশ্চর্য হই তখন যখন থেকে তিনি সন্ত্রাস মৌলবাদীদের আশ্রয় দেন এবং মাথায় তুলে রাখেন। তাকে এর জন্য চরম মূল্য দিতে হবে। দেশে এবং দেশের বাইরে কোনো অরাজকতা হলে তাকে চরম মূল্য দিতে হবে। শেখ হাসিনা দেশে ফেরার প্রসঙ্গে তিনি বলেন, শেখ হাসিনা মুজিবের কন্যা, তিনি তার দেশে ফিরবেন এটাই স্বাভাবিক। আর দেশে গিয়ে নির্বাচনও করবেন এটাও স্বাভাবিক।
বাংলাদেশে নির্বাচন না হলে রাজপথে অস্থিরতার শঙ্কা মাইকেল কুগেলম্যান। বাংলাদেশে আসন্ন জাতীয় নির্বাচন নির্ধারিত সময় ফেব্রুয়ারিতে না হলে রাজপথে বিক্ষোভ এবং তা থেকে সহিংস অস্থিরতা সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন দক্ষিণ এশিয়া বিষয়ক বিশ্লেষক মাইকেল কুগেলম্যান। বুধবার তিন সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক সাময়িকী ফরেন পলিসির এর সাউথ এশিয়া ব্রিফে তিনি এ মন্তব্য করেন। কুগেলম্যান ফরেন পলিসি এর সাপ্তাহিক এই ব্রিফিংয়ে নিয়মিত লেখক হিসাবে পরিচিত। সাম্প্রতিক ঢাকায় অবস্থানকালীন অভিজ্ঞতা এবং সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গে আলোচনা থেকে তিনি এ মূল্যায়ন দিয়েছেন। বাংলাদেশ নির্বাচন কমিশন ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন আয়োজনের পরিকল্পনা জানালেও কুগেলম্যান মনে করেন নানা রাজনৈতিক ও প্রশাসনিক চাপের কারণে নির্বাচনী অনিশ্চয়তা কাটেনি। তিনি বলেছেন, যদি নির্ধারিত সময়ে নির্বাচন না হয় তাহলে রাজপথে বিক্ষোভ এবং তা থেকে বড় ধরনের অস্থিরতা তৈরি হতে পারে। তার মতে, বাংলাদেশে বর্তমানে যে রাজনৈতিক ও সামাজিক উত্তেজনা বিরাজ করছে তাতে করে নির্বাচন বিলম্বিত হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। ফরেন পলিসির এই বিশ্লেষণে বলা হয়, বাংলাদেশে বর্তমানে অন্তর্বর্তী সরকার চলছে, যার এক বছর পূর্ণ হয়েছে গত মাসে। অর্থনৈতিক চাপ, মূল্যস্ফীতি এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জনগণের মধ্যে ক্রমবর্ধমান অসন্তোষ রয়েছে। এর ফলে সরকার ও প্রশাসনের ওপর চাপ বাড়ছে। ঢাকায় অবস্থানকালীন সময় তিনি সেসব রাজনৈতিক বিশ্লেষক, সুশীল সমাজের প্রতিনিধি ও সরকারি সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেছেন। তাদের অনেকেই আশঙ্কা প্রকাশ করেছেন যে কিছু প্রভাবশালী মহল নির্বাচন বিলম্বিত করতে চায়। এই মহলগুলোর মধ্যে রয়েছে গত বছরের ছাত্র আন্দোলনের নেতৃত্বে গঠিত নতুন রাজনৈতিক দল এবং সরকারের অভ্যন্তরের কিছু অংশ। তবে কুগেলম্যানের মতে, সেনাবাহিনী, অন্তর্বর্তী সরকারের অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অংশীজন নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতিবদ্ধ বলেই মনে হচ্ছে। তারা সময়মতো নির্বাচনের পক্ষেই অবস্থান নিচ্ছেন। তবে এ প্রতিশ্রুতি টেকসই হবে কিনা সেটি নির্ভর করছে আসন্ন সপ্তাহগুলোতে রাজনৈতিক পরিবেশ কতটা স্থিতিশীল থাকে তার উপর। তারেক রহমান দেশে ফিরতে চাইলে সহায়তা করবে সরকার, পররাষ্ট্র উপদেষ্টা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে চাইলে সহায়তা করা হবে বলে জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন।
বৃহস্পতিবার চারই সেপ্টেম্বর সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাময়িক ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। তৌহিদ হোসেন বলেন, তারেক রহমানের দেশে ফেরার ইচ্ছা একান্তই তার নিজের। তার ট্রাভেল ডকুমেন্ট সম্পর্কিত কোনো সমস্যা থাকলে সমাধান আমরা করব। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, তারেক রহমান পাসপোর্টের আবেদন করছেন কিনা সেটি আমার জানা নেই। তিনি যখন আসবেন তখন পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট সেটার প্রয়োজন আমরা দিতে পারব। সরকার নিজে থেকে উদ্যোগ নেবে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমার মনে হয় সেটার প্রয়োজন নেই। তিনি যখন দেশে ফিরতে চাইবেন আমাদের যতটুকু সহায়তা করার অবশ্যই করব। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরানোর জন্য সর্বশেষ চিঠি দেওয়ার পর ভারতের সঙ্গে আর যোগাযোগ হয়েছে কিনা প্রশ্নে তিনি বলেন, এরপর এ নিয়ে আর কোনো চিঠি দেইনি আমরা। এক দফা দেওয়া হয়েছে, যদি দেওয়া হয় আপনারা জানতে পারবেন।